পারফেক্ট ফিনিশার, এই শব্দটা রোনালদো নাজারিওর পর ঠিক কোন ব্রাজিলিয়ানের সাথে সঠিকভাবে মানিয়েছে সেটি আপনি বলতে পারবেন না। ফুটবলে ট্যালেন্ট তৈরির আতুরঘর বলা হয় ব্রাজিলকে। সেই ব্রাজিলে গত 15 বছরে বের হয়ে আসেনি বিশ্বকাপানো ভরসা করার মতো স্ট্রাইকার। নেইমার, সিলভা, ক্যাসেমিরোদের মতো নিজেদের পজিশনে সেরাদের মধ্যে অন্যতমদের বের করলেও ব্রাজিল বের করতে পারেনি হল্যান্ড, বেনজেমাদের মতো কাউকে। আর সেখানে ব্রাজিল আগামীতে সমাধান খুঁজতে পারে একজনে। কে সেই ফিনিশার, তা নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের প্রতিবেদনে। ফুটবলের তীর্থভূমিতে যেন তীর্থের কাকের মতো অপেক্ষা স্ট্রাইকারের জন্য। সর্বকালের সেরা নাম্বার 9 যে দেশের খেলোয়াড়কে বলা হয়, সেই দেশেই এখন ভুগছে পারফেক্ট নাম্বার 9-এর অভাবে। এটা কি ভাবা যায়? রোনালদোর পর এই জায়গায় কতজন প্রতিভা নিয়ে এসেছিলেন? ফ্যাবিয়ানো থেকে হাল্ক কিংবা হালের আমলের জেসুস, ফিরমিনোদের নাম সেক্ষেত্রে উল্লেখ করা যায়, কিন্তু কেউই হতে পারেনি জাতীয় দলের চূড়ান্ত ভরসার নাম। আর সেখানে আসছে ব্রাজিলের নতুন নাম্বার 9, নাম আর্থুর ক্যাব্রাল। একটা সময় বার্সেলোনা নজরে ছিলেন, বার্সার সাথে আলোচনা প্রায় চূড়ান্ত হয়েছিল, তবে শেষ পর্যন্ত বার্সায় আসা হয়নি। সুইস ক্লাব বাসেল থেকে আর্থারের ঠিকানা হয় সিরিয়া ক্লাব ফ্লোরেন্টিনায়। সেখানেই গত 2 সিজন থেকে আছেন আর্থার। 24 বছর বয়সী আর্থার এই সিজনে 39 ম্যাচে গোল করে 15টি, অ্যাসিস্ট 2টি। স্বাভাবিকভাবে এই পারফরমেন্সকে খারাপ বলা না গেলেও নজর কাড়া বলার সুযোগ ছিল না। তবে আর্থার এই পরিসংখ্যান করেছেন অধিকাংশ সময় শুরুর একাদশে না থেকেই। পরিসংখ্যান অনুযায়ী এই সিজনে 20 ম্যাচে শুরুর একাদশে ছিলেন আর্থার। সেই পরিসংখ্যানে 15 ও 2 অ্যাসিস্টকে যথেষ্ট বড় পরিসরে দেখা যায়। এই সিজনে উয়েফা কনফারেন্স কাপে 6 ম্যাচে শুরুর একাদশে ছিলেন। সেই 6 ম্যাচে করেন মোট 6 গোল। লিগে আর্থারের গোল আছে শক্তিশালী ইন্টার মিলান আটলান্টার বিপক্ষে। ইন্টারের বিপক্ষে 2 লেগে গোল করেন আর্থার। আর্থার যে কয় ম্যাচ শুরুর একাদশে ছিলেন সে কয় ম্যাচে বড় ভূমিকা রেখেছিলেন। এবারে লিগে মাত্র 2 গোল করেন বদলি হিসেবে নেমে। বাকি গোলের সময় ছিলেন দলের মূল একাদশে। অর্থাৎ মূল দলে সুযোগ পেলে আর্থার নিজের সেরাটা তুলে ধরেন। আর্থারের খেলার সবচেয়ে বড় গুণ বল পায়ে দক্ষতা। এছাড়া যে কোনো ডিফেন্স ভেঙে ঢুকতে পারেন আর্থার। এক্ষেত্রে আর্লিং হল্যান্ডের সাথে মিল পাওয়া যায় আর্থারের। হল্যান্ডের মতোই শারীরিকভাবে শক্তিশালী আর্থার। বল পায়ে কয়েকজনের ভেতর থেকেই নিয়ে যেতে পারেন বারপোস্টে। আর্থারের এই দক্ষতা লো ব্লকের দলের বিপক্ষে হতে পারে বিশেষ কার্যকরী। প্রতিপক্ষ কিছুটা ডিফেন্সিভ হলেও অনেকটা কমে যায় ব্রাজিলের গোলের সম্ভাবনা। কেননা গতিশীল উইঙ্গার থাকলেও পর্যাপ্ত জায়গা ও সুযোগের অভাবে শেষ অর্ধে শট নেওয়া হয় না সেলেসাওদের। যতটুকুই আক্রমণ করা যায় সেটাও ভালো ফিনিশারের অভাবে পরিণতি পায় না। এক্ষেত্রে একজন ফিনিশার হিসেবে আর্থার যেমন দারুণ ফিনিশিংয়ে গোল এনে দিতে পারবেন, তেমনি অল্প জায়গায় ডিফেন্স ভেঙে শট নিতেও রাখবেন ভূমিকা। আর্থার রোনালদো লিমা মানের কখনোই হবেন না হয়তো, তবে ব্রাজিলের প্রয়োজনে আর্থার হতে পারেন তাদের একজন। আর নিজের সেরা ফর্মটা যদি আর্থার ব্রাজিলের বিশ্বকাপের মঞ্চে দিতে পারে, সেক্ষেত্রে ব্রাজিলের সমর্থকের চেয়ে বেশি খুশি কেউ হবে না। সেটারই জন্য অপেক্ষায় কোটি সেলেসাও সমর্থক।